আমরা চাইলেই এখানে পুলিশ ডাকতে পারতাম, কিন্তু আমি বিশেষভাবে বারণ করেছি, শিক্ষাক্ষেত্রে একজনও পুলিশ, একজনও উর্দিধারী পুলিশ যেন আজকে না ঢোকে।
ক্যাম্পাসের ইতিহাসে কখনো হয়নি সাদা পোশাকে একজন শিক্ষকের ঘরে পুলিশ।
সাল 2014 16ই সেপ্টেম্বর যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের ডাকে প্রবেশ করল পুলিশ, যা নিয়ে শুরু হলো তুমুল বিতর্ক, ছাত্রদের সঙ্গে রাষ্ট্রের বিরোধ, যা চলল পরের বছর জানুয়ারি মাস পর্যন্ত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাদবপুর বিশ্ববিদ্যালয়ে 12ই জানুয়ারি এলেন, কিন্তু তিনি পুলিশকে ক্যাম্পাসের গেটের বাইরে রেখে এলেন এবং তারপরে সমাধান হয় গোটা সমস্যার। আবার এতদিন পরে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরে কলকাতা পুলিশের আধিকারিকরা। প্রশ্ন, যাদবপুর বিশ্ববিদ্যালয় এত বছর পর পুলিশ ডাকলো কারা?
ক্যাম্পাসের ইতিহাসে কখনো হয়নি সাদা পোশাকে একজন শিক্ষকের ঘরে পুলিশ। একজন শিক্ষকের ঘরে পুলিশ কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে কখনো ঘটেনি। এমনকি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন এসেছিলেন তখনও তিনিও পুলিশ নিয়ে ঢোকেননি। সুতরাং ক্যাম্পাসের মধ্যে একেবারে শিক্ষকের ঘরে সাদা পোশাকে পুলিশ কিন্তু কখনো
উপাচার্য এবং নিবন্ধকের কাছে জানতে চেয়েছি যে পুলিশ কেন এলো এবং পুলিশ থাকাটা আমাদের বিশ্ববিদ্যালয়ের পক্ষে সমীচীন নয়। আমরা মনে করি যে এখানকার যে কমিউনিটি, সব অংশের মানুষ দলমত নির্বিশেষে তারা নিজেরাই একটা সমাধানের পথ খুঁজে নেবেন।
1 মার্চ ওয়েবকুপার মিটিং এর দিন শিক্ষামন্ত্রীর গাড়ি ভাঙচুর। Bratya বসুর গাড়ির চাকার তলায় ছাত্র আহত হওয়ার অভিযোগ নিয়ে যাদবপুর থানায় যে কটি এফআইআর দায়ের হয়েছে তার উপর ভিত্তি করে ইতিমধ্যেই এক ছাত্রকে গ্রেপ্তার করেছে পুলিশ। একাধিক পড়ুয়াকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তাদের ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। জানিয়ে সোমবার কর্তৃপক্ষের সঙ্গে পড়ুয়াদের বৈঠকে বিশ্ববিদ্যালয়ের হস্তক্ষেপ দাবি করে পড়ুয়ারা। সহ উপাচার্য অমিতাভ দত্ত মিটিং চলাকালীন প্রায় আধ ঘন্টা পুলিশের সঙ্গে কথাও বলেন। তবে বিশ্ববিদ্যালয়ের তরফে যে পুলিশকে ক্যাম্পাসে ডাকা হয়নি তা কর্তৃপক্ষের তরফে পরিষ্কার করে দেওয়া হয়। উপাচার্য অসুস্থ অবস্থায় গৃহবন্দী, এমতো অবস্থায় পুলিশ কি ক্যাম্পাসে ঢুকতে পারে? কোনো অধ্যাপকের ঘরে যেতে পারে? বিশ্ববিদ্যালয়ের সূত্রে খবর, পুলিশকে ক্যাম্পাসে প্রবেশ করতে গেলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে জানিয়ে তবেই আসতে হবে। যার ঘরে প্রবেশ করল মহিলা পুলিশের দল, সেই ওমপ্রকাশ মিশ্রের দাবি, পুলিশের ব্যাপারে তিনি কিছুই জানতেন না।
সাদা পোশাকের পুলিশ
আমি জানি না, আমি এই যে বিষয়টা জানি না সেটা কি উত্তর দেব? আমি সবাইকে জানিয়েছি না, আমি জানি না।
আপনার ঘরেই এসছে।
আপনারা কি আমাকে কাউকে দেখতে দিচ্ছেন? এই 40-50টা ক্যামেরার সামনে আমি কি কাউকে দেখতে পাচ্ছি? আর পুলিশ কে পুলিশ? হ্যাঁ, আমাদের ইউনিভার্সিটির 3 জন গার্ড তো এখানে দাঁড়িয়েছিল, সেটা দেখেছি।
ক্যাম্পাসে পুলিশ উস্কে দিল পুরনো স্মৃতি।
গত ১ মার্চের ঘটনায় কি দেখলাম, ওমপ্রকাশ মিশ্র একজন ছাত্রীকে সরাসরি এইভাবে আঘাত করেছেন, তিনি নিজে মেরেছেন। তাহলে একজন অধ্যাপক হিসেবে তার যে ভূমিকা হওয়ার কথা ছিল, এই ভূমিকা কিন্তু আমরা একেবারেই ধিক্কার জানাই তার এই ভূমিকাকে। এবং আমরা অথরিটির কাছে এও দাবি করেছি যে এই ঘটনার সত্যতা বিচার করে তার বিরুদ্ধে অবশ্যই পদক্ষেপ নেওয়া উচিত। এবং আমরা দেখলাম কি আজকে তাকেই শেল্টার দিতে পুলিশ এলো। তাহলে পুলিশ আজকে এই যে এইভাবে সরাসরি রাষ্ট্র নেমে আসছে ছাত্র আন্দোলনে, ছাত্র শিক্ষাঙ্গনে আসছে, এর আমরা অবশ্যই বিরোধিতা করি।
আমরা চুপচাপ পোস্টার হাতে দাঁড়িয়েছিলাম, উনি আমাদেরকে ঠেলে মেরে ঢুকেছেন, ঠিক যেভাবে উনি 1 মার্চ দুজন ছাত্রীকে অকারণে অকারণে মেরেছিলেন, ঠিক সেই ঘটনার পুনরাবৃত্তি আবার আজকে ঘটেছে। এবং তারপর হঠাৎ দেখা যায় যে পুলিশ ঢুকছে। মানে উনি কি ভয় পাচ্ছেন, উনি কি নিরাপত্তাহীনতায় ভুগছেন, সেটা ওনার কাছে একটা প্রশ্ন থাকলো। তবে আমরা উনি ক্যাম্পাসে থাকলে সেই ক্যাম্পাসে কমফোর্টেবল ফিল করছি।
সরকার কি মনে করেছে বা থানা থেকে কি বলা হয়েছে, তাদের কাছে কি ইনপুট এসছে, আইবিরা কি ইনপুট দিয়েছে, কার প্রাণ থ্রেট আছে, সেই বিষয়ে হয়তো ওনারা কি করেছেন, ওনারা এসছেন, বা ভিসি পারমিশন দিয়েছে কিনা সেই বিষয়েও আমরা জানি না। হয়তো নিশ্চয়ই পারমিশন দিয়েছে, নাহলে তো আসার কথা নয়।
উত্তেজিত বিক্ষোভরত পড়ুয়ারা যখন ওমপ্রকাশ মিশ্রের ঘরের দরজায় দাঁড়িয়ে অর্ডার দেখতে চাইছে, তখন মহিলা পুলিশের মোবাইলের স্ক্রিনে হাইকোর্টের একটি order.
A police outpost shall be installed at the required entrances of the university campus so that the police personnel are available to divert any untoward incident happening.
Order শুনে পড়ুয়াদের মত, এই অর্ডার পুরনো। তবে গত ১ মার্চের ঘটনার পর হাইকোর্ট তার পর্যবেক্ষণে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের ব্যর্থতার কথাই উল্লেখ করেছে। তারপরেই কি স্বতঃপ্রণোদিত হয়ে পুরনো অর্ডারকে ঢাল করে পুলিশের এই তৎপরতা? পুলিশ সূত্রে খবর, নতুন করে যেন অবাঞ্ছিত পরিস্থিতি তৈরি না হয় সে কারণেই ক্যাম্পাসে ঢুকেছে নিরাপত্তারক্ষীরা। তারপরেও প্রশ্ন থেকেই যাচ্ছে, সাধারণ পঠন পাঠনের দিনে কর্তৃপক্ষের অনুমতি না নিয়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কি প্রবেশ করতে পারে পুলিশ?